গরু তো কেমন দাম চাচ্ছেন চাচা এটা?
এটি 70।
70,000। আচ্ছা, দাম দর করার সুযোগ আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি স্বপ্নপুরী কৃষি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি রাজশাহীর বানেশ্বর হাটে। বানেশ্বর হাট হচ্ছে সপ্তাহে 2 দিন করে চলে, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। আজ হচ্ছে 21শে সেপ্টেম্বর 2024 রোজ শনিবার। তো আজকে রাজশাহীর এই বানেশ্বর হাট থেকে আপনাদেরকে বাছুর গরু বা ছোট ছোট গরু যেগুলো উঠছে সেগুলো দরদাম জানানোর চেষ্টা করব।
ওই গরু কাম আছে।
আর যারা বানেশ্বর হাটে আসতে চাচ্ছেন, আপনারা রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে বানেশ্বরে নামিয়ে দিতে। বাস আপনাকে যেখানে নামিয়ে দিবে রাস্তার দুই পাশেই লাগানো এই হাট। চলুন তাহলে আজকে আমরা রাজশাহীর বানেশ্বর হাট থেকে ছোট্ট ছোট্ট বাছুর গরুগুলো দরদাম করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই গরুগুলো আপনি নিয়ে এসছেন না চাচা?
হ্যাঁ, গরু আমি।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা হলো ওই কস গরু।
ক্রস।
কস।
আচ্ছা, এটা কি ষাঁড় না বকনা? এটা ষাঁড় না বকনা চাচা?
হ্যাঁ, এটি ষাট ষাট আইডি আইডি গরু।
এটা ষাঁড় না বকনা? আইডিয়া গরু, তাই না? আচ্ছা, কেমন বয়স হতে পারে এটার মোটামুটি?
বয়স হবে মোটামুটি 9 মাস।
9 মাস। কি না গরু আপনাদের, তাই না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 76।
76,000। আচ্ছা, 76,000 টাকা দাম চাচ্ছেন। হাটে কেউ বলেছে দাম?
হ্যাঁ, দাম বলছে
কেমন দাম বলেছে?
65 66।
65-66 দাম বলেছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, হয়তো বা বাড়লে দিবেন।
হ্যাঁ,
এগুলো কি আপনি নিয়ে আসছেন না ওই চাচা নিয়ে আসছে? ওগুলো সবই আপনাদের, তাই না?
সবই আমাদেরই গরু। হ্যাঁ
এই যে লাল কালারের মধ্যে সুন্দর একটি আমরা ছোট্ট বাছুর গরু, কালারফুল সুন্দর কালারের বাছুর গরু আমরা দেখছি, খুবই সুন্দর একটি বাছুর।
হ্যাঁ
এই যে দেখাই, এটা হচ্ছে আইডিয়া বাছুর, সুন্দর কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ,
এটা কি জাতের চাচা? এটা
এটি সিন্ধি কস গরু।
সিন্ধি ক্রস গরু, ক্রস, তাই না?
হ্যাঁ, সিন্ধি কস অরিজিনাল।
অরিজিনাল না ক্রস? কোয়ালিটিটা খুবই ভালো, সিন্ধি ক্রস বাছুর গরু। কেমন দাম চাচ্ছেন চাচা এটা?
এটি 70।
এটা
হ্যাঁ, এটা ওটা 70, দুইটা মিলে 100,
দুইটা মিলে এক একটার দাম 70,000।
এক একটার দাম 70।
আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে 70,000 টাকা। হয়তো বা আপনারা নিলে দাম দর করে নিতে পারবেন, দাম দর করার মতো সুযোগ আছে।
হ্যাঁ
আর এটা শনিবার মঙ্গলবার করে হাট বসে।
হ্যাঁ হ্যাঁ, শনিবার, খালি শনিবার হাট, খালি শনিবার।
হাট, ও সরি, খালি শনিবার হাট। দর্শক, এটি গরুর হাটটা প্রতি শনিবার করেই চলে। আচ্ছা, আমাদের এই চাচার কাছে আরো একটি গরু আমরা দেখছি, সুন্দর একটি গরু। এটাও ক্রস সম্ভবত, সিন্ধির ক্রস না চাচা? আচ্ছা, এটা হচ্ছে সিন্ধি ক্রস।
আচ্ছা, এটা কি গরু? এটাও সিন্ধি না?
এটাও সিন্ধি কত গরু।
আচ্ছা, এটাও তো আইরা গরু তাই না? আইরা বাছুর গরু, আইরা বাছুর গরু।
হ্যাঁ, আড়ি বছর।
তো কেমন দাম চাচ্ছেন চাচা এটা?
এটি 70।
70,000। আচ্ছা, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, এগুলো তো সব মানে পালন উপযোগী।
হ্যাঁ, পালানো।
আচ্ছা, যারা আসলে গরু পালন করতে চাচ্ছে, এই গরুটা কত বছর পাললে চাচা হলো যে মোটামুটি ধরেন এটা মাংসের উপযোগী বা কুরবানির টাইমে সেল করতে পারবে?
এটা দেড় বছর পুষলে 2 লাখ টাকা দাম লাগবে।
আচ্ছা, 1.5 বছর যদি এটা পালন করা যায় তাহলে 2 লক্ষ টাকা হবে আশা করা যায়। আচ্ছা, চাচার কাছে আরো গরু আছে, এখানে একটি গরু আছে। চাচা, এটা কি গরু চাচা? সিন্ধি না? এটার দাম কেমন চাচ্ছেন আপনারা? 75,000 টাকা। আচ্ছা, এটার দাম ওনারা চাচ্ছে হচ্ছে 75,000 টাকা, হয়তো বা দাম দর করার সুযোগ আছে। দর্শক, এখানে একটি আমরা গরু দেখছি কালো কালারের মধ্যে, মাথায় একটি ছাপ রয়েছে। এটা কি আইরা গরু না? আইরা গরু, ক্রসের। দেখি একটু সাইড দেন চাচা, চাচা একটু সাইড দেন বাজান। বয়স কেমন হচ্ছে ভাই?
বয়স কত হবে? 6 মাস।
6 মাস। কিনা না ব্যবসার? এটা ব্যবসার গরু, কিনে নিয়ে আসছেন, গৃহস্থর বাড়ি থেকে নিয়ে আসছেন তাই না?
না, হাঁটেন হাঁটেন। এই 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 গরু দেখা হয়
হাটেরই গরু। আচ্ছা, ব্যবসার গরু। কেমন দাম চাচ্ছেন এটা?
যাচ্ছে 62।
62,000 দাম চাচ্ছেন। আচ্ছা, 62,000 টাকা চাওয়া দাম। হাটে কি দাম হচ্ছে?
কবলে তো আসলাম।
এইমাত্র নিয়ে আসছেন তাই না? আর এটার দাম কেমন চাচ্ছেন?
এটি চা 72।
72। এটা কি গরু?
এটি সায়াল সায়াল।
শাহিওয়াল। ক্রস না অরিজিনাল? ক্রস না অরিজিনাল?
না, এটি অরিজিনাল মাল।
অরিজিনাল। আচ্ছা, এটা হচ্ছে শাহিওয়াল বাছুর গরু। দর্শক, এটা হচ্ছে শাহিওয়াল বাছুর গরু, আপনারা দেখেন খুব সুন্দর একটি গরু, শাহিওয়াল বাছুর গরু। তাহলে এটা কেমন দাম পড়বে?
এটি হাইস্ট 68 হলে দেওয়া যাবে।
68 হলে দিতে পারবেন তাই না? 68 ভেঙে দিচ্ছেন, মোটামুটি দিতে পারবেন 68 হলে। ঠিক আছে, বেচে না। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
গরু কয়টা নিয়ে এসছেন ভাই?
গরু দুইটি লাগছে ভাই, আজ কম।
দুইটা নিয়ে আসছেন, আজকে কম নিয়ে আসছেন?
হ্যাঁ জি।
ব্যবসায়িক আপনি না? আচ্ছা, কোন কোন হাট করেন ভাই?
আমি মেলা দুর্গা দুর্গা হাটে যাই, দিনাজপুর, দিনাজপুর, মান্দা ফেরিঘাটে ওখানে, তারপরে জয়পুর, পাঁচবিবি, জয়পুর,
অনেকগুলো হাট করেন। আচ্ছা ঠিক আছে। একটি গরু আপনার কাছে আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি গরু। দর্শক, গরুটা আপনাদেরকে দেখাই, খুবই কোয়ালিটিফুল গরু। ওটা একটু কাছে নিন, মুখের কাছে। হ্যাঁ ভাই, এটা কি গরু ভাই? এটা
এটি ভাই সিন্ধু গরু,
সিন্ধি গরু না? আচ্ছা, এটা হচ্ছে সিন্ধি গরু, সুন্দর একটি গরু, আপনারা দেখেন। বয়সে কেমন হচ্ছে ভাই?
8-9 মাস হবে।
8-9 মাস। কি না তো আপনার, তাই না? ব্যবসার গরু। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
75। আচ্ছা, হাটে কেউ দাম বলিছে ভাই? 60-65 দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে, 60-65 হাজার টাকা গরুটার দাম হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কয়টা নিয়ে এসছেন বড় ভাই?
একটাই।
একটাই নিয়ে এসছেন। বাড়ির কি না ব্যবসা?
না কিনা ব্যবসা।
আচ্ছা, এই যে ভাই একটা গরু নিয়ে আসছে, ব্যবসায়িক মানুষ, উনি হচ্ছে কিনে নিয়ে আসছে গরু। তো যার কাছ থেকে কিনছেন উনি কেমন বয়স বলেছে? গরুটার বয়স কেমন বলেছে ভাই? মানে আপনি গরুটা যার থেকে কিনেছেন, যার কাছ থেকে নিছেন, সে গরুটার বয়স সম্পর্কে কিছু বলেছে আপনি? কেমন বয়স হয়েছে?
6-7 মাস।
6-7 মাস বলছে, তাই না? 6-7 মাস বয়স হচ্ছে। এটা একটি আইরা গরু, তাই না ভাই? আইরা গরু। তো বড় ভাই এটা কেমন দামে আপনি চাচ্ছেন?
দাম চাওয়া 52।
52,000। আচ্ছা, জাতে কি জাত বলেছিল ভাই এটা?
এটা হলো সিন্ধি।
সিন্ধি বলছিল, তাই না? আচ্ছা, জাতে সিন্ধি জাত বলছিল। আচ্ছা, 62 চাচ্ছেন, তাই না ভাই? হাটে কেউ দাম বলেছে ভাই?
দাম কবলে নামলাম তো।
আচ্ছা, কেবলই নামছেন, তাই না? হাটটা এইমাত্র শুরু হয়েছে, আস্তে আস্তে। তো বেচা বিক্রি কেমন হয় এই হাটে, বানেশ্বর হাটে?
বেচা বিক্রি ভালোই হয়।
ভালোই হয় না? আচ্ছা দর্শক, হাটের রিভিউটা আমি দেখাই। পাশে ছাগল হাট আর এই যে বানেশ্বর হাট, মানে মোট কথা বলতে গেলে এই হাটে ছোট ছোট পালন উপযোগী গরুগুলো খুব ভালো পাওয়া যায়।
না।
এই যে গরুটার রুচি ভালো আছে, রুচিও ভালো আছে। তো যদি কেউ আপনারা এই হাটটিতে আসেন, সুন্দর সুন্দর গরু পাবেন। ঠিক আছে ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা সুন্দর একটি বাছুর গরু দেখছি। মূলত আসলে এই বানেশ্বরের হাটে বাছুর গরুগুলো বেশি পাওয়া যায় বা উঠে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন গরু?
হ্যাঁ গরু আছে 4-5টা।
গরু কয়টা নিয়ে আসছেন? 4-5টা আছে। আচ্ছা, কাছে যেটা আছে এটা দেখাই। হ্যাঁ, আচ্ছা, এই যে এনার কাছে একটি গরু আছে, সুন্দর একটি গরু, ষাঁড় গরু, বকনা গরু, সরি এটা হচ্ছে আইরা গরু।
হ্যাঁ দেখাও।
বয়সে কেমন হয়েছে এটা?
দালাল মালাল নাই এদিকে।
আপনার এই গরুটা বয়সে কেমন হয়েছে?
এ বয়স 6-7 মাস।
কিনা গরু, তাই না?
হ্যাঁ আমার
ব্যবসায়িক মানুষ আপনি। আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন এটা? 70। এটা কি জাত এটা?
হিন্দি
সিন্ধি ক্রস, সিন্ধির ক্রস। 70,000 টাকা চাওয়া দাম। হাটে তো মনে হয় কেউ এখনো দাম বলে নাই।
বলিছে ওই একটু 60-এর নিচে কর।
কেমন দাম বলেছে? আচ্ছা, 60-এর নিচে দাম হচ্ছে, তাই না? আচ্ছা, 60,000 টাকার নিচে এই গরুটার দাম হচ্ছে। 50-55 দাম হচ্ছে না চাচা? আচ্ছা, 50 থেকে 55 হাজার টাকা দাম হচ্ছে, হয়তো বা কিছু বাড়লে দিয়ে দিবেন, তাই না?
আরে 65-66 হলে দিব।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আমরা দুটা লাল কালারের গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
গরুকে দুটো নিয়ে আসছেন?
হ্যাঁ দুইটাই নিয়ে।
ব্যবসার গরু না এটা?
হ্যাঁ ব্যবসা
ব্যবসার গরু, ঠিক আছে। চাচা এটা কি গরু চাচা? আইরে গরু, আইরা বাছুর গরু, তাই না? আচ্ছা, জাতে কি জাত চাচা দুইটা? শাহিওয়াল না? অরিজিনাল না ক্রস? এটা ক্রস। ধন্যবাদ চাচা, ক্রস সত্যি কথা বলার জন্য। তো কেমন দাম চাচ্ছেন চাচা এটা? দাম কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ, একটার দাম, এটার দাম কত চাচ্ছেন? 65,000। আর পাশে ওইটা কেমন দাম চাচ্ছেন?
এইটি আছে 70।
70। একটা মানে ছোটটা 65,000 টাকা এটা, আর ওইটা হচ্ছে 70,000 টাকা। এটা হচ্ছে 70,000 টাকা। কেউ কি দাম বলেছে চাচা?
হ্যাঁ, দাম এখনো লোকজন হাটে আসেনি, এই মাত্র আসলাম।
কেউ দাম বলেছে? ও মানে এইমাত্র আপনি নিয়ে আসছেন তাই না? আচ্ছা, এইমাত্র নিয়ে আসছে, হাটে এখনো দাম দর হয়নি। এটা হচ্ছে ওনার চাওয়া দাম। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি তো আলহামদুলিল্লাহ।
ধরেন এটা, ধরেন, ধরে কথা বলেন, মুখের কাছে লিয়েন, এটা মুখের কাছে লিয়েন।
হ্যাঁ,
চাচা এটা কি গরু চাচা? এটা
এটা
সিন্ধি। আচ্ছা, আইরা গরু তো নাকি? বাছুর, আইরা বাছুর গরু। বয়স কেমন হচ্ছে কাকা এটা?
হ্যাঁ,
বয়স কেমন হচ্ছে মোটামুটি আনুমানিক বয়স? 5 মাস, 5-6 মাস, 5-6 মাস হবে। তো এটার দাম কেমন চাচ্ছেন কাকা? 72,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে এই তো? আচ্ছা, 72,000 টাকা চাওয়া দাম, দাম দর করার মতো সুযোগ আছে। কেউ কি দাম বলেছে কাকা?
এটা দাম এখনো হয়নি, দাম করবো আমরা।
আচ্ছা, কেমন নিয়ে আসছেন?
হ্যাঁ, কখন?
আচ্ছা, এইমাত্র নিয়ে আসছেন। দর্শক অনেক গরু কিন্তু এখনো আসছে। ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক, আজকে আসছিলাম হচ্ছে রাজশাহীর বানেশ্বর হাটে। বানেশ্বর হাট থেকে আপনাদেরকে ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর বাছুর গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করলাম। আগামী হাটে আবারও আপনাদেরকে এই হাট থেকে যদি সম্ভব হয় আসি আমি যদি এই হাটে, তাহলে আপনাদেরকে এই সুন্দর সুন্দর বাছুর গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাথে থাকা পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি রাজশাহীর বানেশ্বর হাট থেকে।